আসসালামু আলাইকুম। এক মিনিট অপেক্ষা করতে হচ্ছে, এক মিনিটের আগে আসলে স্ট্রিম হয় না। যাই হোক, একজন আমাদের সাথে জয়েন হয়েছে। আমার কথা বোঝা যাচ্ছে কিনা একজন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসলে অনেকদিন পর লাইভে আসা, আজকে চিন্তা করলাম খামারে রহমতের বৃষ্টি হচ্ছে, যার ফলে আসলে লাইভে চলে আসলাম। আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাতে পারেন। নিলয় ভাইয়া লিখেছে, জি কথা বোঝা যায়, ধন্যবাদ ভাইয়া। কে কোথা থেকে দেখতেছেন, নিলয় ভাইয়া ঠিকানাটা কোথায় একটু জানিয়ে যাবেন। নিলয় ইসলাম ভাই লিখেছে, ভাই আমাদের এখানে বৃষ্টি হইতেছে। জি মাশাআল্লাহ, আসলে বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল। কে কোথা থেকে আমার লাইভটাকে দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং সেই সাথে কোয়েল পাখি বিষয়ক সহ মুরগি পালন নিয়ে নানা রকম প্রশ্ন আমাকে করতে পারেন। যতটুকু জানি সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, নিলয় ইসলাম ভাই লিখেছে, ভাই আমার বাসা গজারিয়া মুন্সিগঞ্জ, অনেক দূর থেকে। আহ ভালোবাসা অবিরাম নিলয় ভাইয়ের জন্য। আপনি কি ফার্মিং সাথে আছেন কিনা, কোনো কিছু পালন করেন কিনা?
নীলয় ইসলাম ভাই লিখেছে, আমি টাইগার মুরগি এবং চীনা হাঁস পালন করি। মাশাআল্লাহ, কতগুলো টাইগার মুরগি রয়েছে এবং চীনা হাঁস কতগুলো রয়েছে? চীনা হাঁস পালন করে আসলে লাভবান হওয়া সম্ভব কিনা একটু জানিয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, মার্শাল এগ্রো, হাই জি ভাই কেমন আছেন? সাজিদ কবির কথা কই, জি এখন বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন, নেট প্রবলেম করতেছিল। পাশাপাশি মুরগিগুলো ছেড়ে দিয়ে আসলাম, যেহেতু বাহির থেকে ভিডিও করা হচ্ছে। কে কোথা থেকে লাইভটাকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা। আর কোয়েল পাখির খাঁচাটা আপনারা যে দেখতেছেন ওটা খুব শীঘ্রই বিক্রি করা হবে আর কি, ভিডিও দেওয়া হবে। আর আজকে পেতে পারেন ভিডিওটা। ফার্মার স্বামী ভাই লিখেছে আসসালামু আলাইকুম প্রিয় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম স্বামী ভাই, কেমন আছেন আপনি? কথা বোঝা যাচ্ছে কিনা একজন জানাতে পারেন কষ্ট করে। শামীম ভাই লিখেছে ক্লিয়ার কথা শোনা যাচ্ছে ভাই, ধন্যবাদ ভাইয়া। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। উনি শামীম লিখেছে চমৎকার পরিবেশ, ধন্যবাদ আপনাকে শামীম ভাই বাংলাদেশ থেকে, যদিও দুই শামীম পাশাপাশি, যাই হোক।
আচ্ছা, প্রকাশ গোপ ভাই লিখেছে, ভাই আমি দেশি মুরগি পালতাম, এখন আমি ইলাহা পালতাম। ইলাহা বলতে আমি কি বোঝাচ্ছি ভাই বুঝতে পারতেছি না প্রকাশ ভাই, আবার যদি একটু ক্লিয়ার করে লিখতে পারতেন। আর যারা জয়েন আছেন লাইভে তারা পাশে একটা করে ভোট চিহ্ন আছে, লাইক চিহ্ন আছে, সেটা দিয়ে দিতে পারেন আপনারা, তাহলে লাইভটা স্ট্রিম হবে। মাশাআল্লাহ, অনেকেই ভোট দিয়ে দিয়েছে, মানে লাইক দিয়ে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা মুরগি পালন সহ কোয়েল পালন এটা সেটা যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন, অর্থাৎ প্রশ্ন করতে পারেন আমাকে। বেশিক্ষণ হয়তো বা লাইভে থাকবো না। আচ্ছা, শামীম ভাই লিখেছে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? ভাই আমার ইউটিউবে ইউটিউবে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আপনি চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর নক দিলে আমি নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। খামারি আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো আব্দুর রহমান তুমি? অনেকদিন পর লাইভে আসলাম, সেই সাথে তুমিও জয়েন হইলা। খুব ভালোবাসার একটি ভাই। আপনারা যারা কোয়েল পাখি পালন, কোয়েল পাখি কেনা বেচা সম্পর্কে জানতে চান বা কিনতে চান, তারা খামারি আব্দুর রহমান ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে তার সাথে যোগাযোগ করে ভালো মানের পাখি কিনতে পারবেন আপনারা। খুবই অভিজ্ঞতা সম্পূর্ণ এক ছোট ভাই আমার খামারি আব্দুর রহমান। প্রকাশ ভাই, আমি দেশি মুরগি পালন করতাম, কেলাহান হারলে ভালো হইবে। আচ্ছা, এখন নতুন করে কি প্রকাশ ভাই আপনি কোয়েল পাখি বা মুরগি পালন করতে চাচ্ছেন কিনা একটু জানাবেন।
আচ্ছা, নীলা ইসলাম ভাই, আমাদের এদিকে এই পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আপনার কথা বুঝতে পারতেছি না, মোবাইলের সাউন্ড যেমন <laughs> অনেক কমে গেছে। রহমতের বৃষ্টি, আমাদের এদিকে বৃষ্টি শেষ, রোদ উঠে পড়েছে। অনেকক্ষণ যাবত লাইভে আসতে চেষ্টা করতেছিলাম, নেটের যে প্রবলেম এই কারণে দেরি হয়ে গেছে আর কি। খামারি আব্দুর রহমান ভাই, আসছো কিনা তুমি লাইনে? ধন্যবাদ তোমাকে ভাইয়া। মাশাআল্লাহ, দেখতে দেখতে খুব সুন্দর একটা দিন করে ফেললো। আহ প্রচন্ড রোদ উঠে পড়েছে। ভালো থাকবেন আপনারা সকলেই, বিদায় নিতে হচ্ছে। আপনারা যে কোনো মতামত নিতে পারেন, অথবা মুরগি কোয়েল পালন সম্পর্কে নানা রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, খামারি আব্দুর রহমান ভাই লিখেছে, ভাই আপনি কোয়েল পাখির খাঁচা বানিয়ে ফেলে রেখেছেন, কারণ কি? আচ্ছা আব্দুর রহমান ভাই, আমার মেইন সমস্যা হচ্ছে এদিকে লিটার গুলো যে পরিষ্কার করে ফেলবো এরকম কোনো জায়গা নেই, ডোবা বা পুকুর যেটাই বলি কোনোটাই নাই, যার ফলে আমার অনেক কষ্ট হয়। একটা জায়গা নিয়ে কথা হচ্ছে, যদি জায়গাটা নিতে পারি তাহলে আল্লাহর রহমতে বড় পরিসরে করব। আর খাঁচাটা বিক্রি করে ফেলবো, আজকে হয়তো ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে কারণ। আচ্ছা, <clears throat> প্রকাশ ভাই লিখেছে, আমি কোয়েল পাখি পালন, আচ্ছা আমি কোয়েল পাখি পালন, আচ্ছা লালন বলতে পালন হবে এটা, যাই হোক পালন করি। এখন দেশি মুরগি পালন করতাম, এলাহা পালন করলে ভালো হইব।
দেশি মুরগির বাজার আপনাদের ওদিকে কেমন ভাই? আর সবচেয়ে বড় কথা প্রকাশ ভাই, আপনার ঠিকানাটা বললে ভালো হইতো, কোন জায়গা থেকে দেখতেছেন। আর নীল ইসলাম ভাই লিখেছে, ভাই আমি কোয়েল পাখি পালন করি, কিন্তু পাখির ডিম অনেক ছোট হয়, খাবার ওষুধ কোনো কিছু কম দেই না, তারপর ডিম অনেক ছোট হয়, আমার প্রতিদিন ডিম পাই না। আচ্ছা নীল ইসলাম ভাই, আপনি আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, সেখানে আসলে একটু এটা বিষয় নিয়ে অনেকটা কথা বলতে হবে। আর প্রথম কথা হচ্ছে আপনার পাখির বয়স কতদিন, খাবার কি দিতেছেন একটু কষ্ট করে যদি জানাতেন। আর ভিটামিনের কথা যেহেতু এখানে বলেছেন, মানে ওষুধ, কোন ওষুধটা কোন ভিটামিন দেন একটু জানাবেন। আচ্ছা খামারি আব্দুর রহমান ভাই লিখেছে, জি ভাই ওকে, ভালো থাকবেন, একটু পরে ক্লাস শুরু হবে, আরেকদিন কথা হবে ইনশাল্লাহ ভাই, অবশ্যই দোয়া থাকলো আপনার জন্যে। প্রকাশ ভাই আমার মেসেজের উত্তরটা দিও। প্রকাশ ভাই আমি বলেছি আপনার ঠিকানাটা কোথায় একটু যদি জানাতেন। এখন লাইভ থেকে মূলত চলে যেতে হচ্ছে। ভাই আপনার খাঁচায় কত সেফটি কার্ড লাগছে জানতে পারি? শরীফ ইসলাম ভাই আসলে ওইভাবে হিসাব করে তো তৈরি করা হয়নি, মোটামুটি ভালোই কাঠ লেগেছে। আর খাঁচাটা বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ, আজকে একটা ভিডিও দিব সম্পূর্ণ। ভালো থাকবেন আপনারা সকলেই। আমার ঠিকানা মৌলভীবাজারও আছে, সিলেট। সিলেটে তো ভাই আপনি কোয়েল পাখি ভালো বাজার থাকে সবসময়, আপনি চাইলে কোয়েল পাখি পালন করতে পারেন। ভিটামিন হলো কমপ্লেক্স ইসেল। আচ্ছা নিলয় ভাই এবং প্রকাশ ভাই, আপনারা চাইলে আমার ফেসবুকে সরি ইউটিউবে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে ঢুকে আমাকে মেসেজ করতে পারেন, তাহলে কথা বলতে সুবিধা হবে আর কি, যে কোনো সমস্যা সুবিধা হবে। আরেকটা কারণ হচ্ছে এখন লাইভ থেকে চলে যেতে হচ্ছে, নেট খুবই প্রবলেম করতেছে। ভালো থাকবেন আপনারা সকলেই, আসসালামু আলাইকুম।